যারা এইসব কাজে লিপ্ত থাকবে তাদেরকে আপনারা পাড়ায় পাড়ায় কমিটি তৈরি করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আইনের বাড়ি করে হামলা যারা করবে তাদেরকে আইন প্রয়োগকারী সংস্থার হাতে সোপর্দ করতে হবে। শান্তি শৃঙ্খলা বজায় থাকে, কোন অবস্থাতে কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, কোন দোকানপাট অফিস আদালতে হামলা করা যাবে না। যারা এইসব জিনিসে লিপ্ত থাকবে তারা আমাদের সংগঠনের বা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের কেউ নয়, তাদেরকে দুর্বৃত্ত হিসাবে আপনারা চিহ্নিত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম। আমি আমাদের বিএনপির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশ প্রাপ্ত হয়ে আমি জেলা বিএনপি, মহানগর বিএনপি পক্ষ থেকে আমি আপনাদের সাবেক মেয়র সিলেট সিটি কর্পোরেশনের আমি আপনাদের কাছে জনাব তারেক রহমানের যে বার্তা, সেই বার্তা আমি সিলেটের জনগণ তথা আমাদের দলের নেতা কর্মীদেরকে আমরা দিচ্ছি। আপনারা প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা
আপনি ভাও তো কাও না, আমি ভাও রালিছি। আপনি ভাও তো ইয়োগা ইয়োগা, ভাও তো ইয়োগা ইয়োগা।
শান্তি শৃঙ্খলা কমিটি তৈরি করুন, যাতে করে কোনো দুর্বৃত্তরা কোনো বাসা বাড়িতে, কোনো দোকান পাটে, কোনো অফিস আদালতে, কোনো প্রশাসনের কোনোভাবে হামলা করতে পারে না। যারা এইসব বিষয়ে লিপ্ত থাকবে,
সবাই শান্ত থাকুন, সবাই শান্ত। আসেনি মাইক্রোফোন? হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলেননি।
নগরবাসী, আমরা আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাজারে বাজারে শান্তি শৃঙ্খলা কমিটি তৈরি করুন এবং আমাদের এই বিজয়কে যাতে কেউ নস্যাৎ করতে না পারে সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখুন।
আপনারা সবাই শান্ত থাকুন।
আপনাদের প্রতি অনুরোধ, যারা দোকানপাট এবং অফিস আদালতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করবে, লুট করে, তারা হচ্ছে আমাদের দুশ্মন, জাতীয় শত্রু।
আমরা কোন নাম্বার
এদেরকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। তারা আমাদের প্রতিষ্ঠান ধ্বংস করবে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করবে, আমাদের সরকারি অফিস আদালতে তারা ভাঙচুর করবে, তাদেরকে আমরা কোনোভাবে প্রশ্রয় দিতে চাই না। আমরা প্রয়োজনে আমরা মনে করি যে দেশপ্রেমিক সেনাবাহিনী যেহেতু আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমাদের নগরবাসীকে সাহায্য করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা একই সাথে অনুরোধ করছি, আমাদের এই আহ্বানের পর থেকে কোন প্রতিষ্ঠানে কোন আমরা বলছি আপনারা সেনাবাহিনীকে সহযোগিতা করুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করুন। আমরা বলতে চাই, যারা বাড়িয়ে ঘরে, অফিসে, আদালতে, দোকান পাটে এমনকি তারা যারা এই লুটেরা করবে, তারা যারা হামলা করবে, যারা এদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। কোন স্থাপনায় কোন ধরনের হামলা, ভাঙচুর কোনোভাবেই কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। আমরা অনুরোধ করছি প্রত্যেকটি পাড়ায় পাড়ায় প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা কমিটি তৈরি করেন। কমিটি তৈরি করে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সাহায্য করুন। আপনারা এখন থেকে কোন অফিস আদালতে, আমাদের অফিস আদালত, আমাদের দোকানপাট, বাড়ি ঘরে যারা হামলা করবে তাদেরকে দুর্বৃত্তায়ন, দুর্বৃত্ত হিসাবে আপনারা চিহ্নিত করুন। আমাদের প্রিয় নেতা বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ প্রদান করেছে, এই নগরীর শান্তি শৃঙ্খলা, এই নগরীতে সমস্ত ধরনের শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের নেতা কর্মীরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা নগরবাসীকে নিয়ে আপনারা এই দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ করুন। দুর্বৃত্তরা যাতে কোনোভাবে দোকানপাটে হামলা না পারে, অফিস আদালতে এমনকি বিভিন্ন সরকারি স্থাপনায় কোনোভাবে যেন আঘাত না করতে পারে তার জন্য আপনারা ব্যবস্থা নেবেন। আমরা আপনাদের সঙ্গে রয়েছি, দেশপ্রেমিক সেনাবাহিনী আপনাদের সাথে আছে। আমরা অনুরোধ করছি এই নগরবাসীর প্রতিটি মহল্লার জনগণের কাছে, আপনারা দয়া করে আপনারা আপনাদের প্রতিটি পাড়ায় মহল্লায়, বাজারে এমনকি বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা কড়া পাহারা দেন, যাতে করে দুর্বৃত্তরা আপনাদের প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে, দোকানে, বাড়িতে কোথাও যেন আপনারা ভাঙচুর এই সমস্ত জিনিস করতে না পারে। যারা এই সকল জিনিসের সঙ্গে সম্পৃক্ত তারা হচ্ছে আমাদের শত্রু, জনগণের শত্রু। আমরা আমাদের এই নগরকে শান্তি নগরী দেখতে চাই। এই নগরীতে আমরা লুটপাট দেখতে চাই না, এই নগরীতে আমরা ভাঙচুর দেখতে চাই না, এই নগরীতে কোনো ধরনের অশান্তি আমরা দেখতে চাই না। আমরা চাই আমাদের এই পূর্ণ মিছিলে শান্তিতে থাকুক, আমাদের এই পূর্ণ মিছিলে যাতে কোনো দুর্বৃত্তরা দুর্বৃত্তায়ন করতে না পারে। আমরা বিভিন্ন এলাকার জনগণের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মার্কেটে মার্কেটে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, যাতে করে কোনো দুর্বৃত্তরা আপনাদের এই প্রতিষ্ঠান বাড়িঘরে হামলা করতে না পারে। আমাদের এই বিজয়কে নস্যাৎ করার জন্য এক শ্রেণীর এক শ্রেণীর দুর্বৃত্তরা এই লুটতরাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান নিতে হবে। আমি জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকটি পাড়ায় মহল্লায় প্রতিরোধ কমিটি গড়ে তুলুন, যাতে করে কোনো পাড়ায় মহল্লায়, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে, কোনো অফিস আদালতে, কোনো সরকারি স্থাপনায় কেউ আঘাত করতে না পারে। আমরা যারা আঘাত করবে তারা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের শত্রু হিসাবে আমরা চিহ্নিত করব। আমরা প্রিয় নগরবাসীকে বলতে চাই, আপনারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সহযোগিতা করুন, আপনারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সহযোগিতা করুন এবং আমরা আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে বলবো, আপনারা আপনাদের প্রত্যেকটা ইউনিটে ইউনিটে, পাড়ায় পাড়ায়, মার্কেটে মার্কেটে জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। আমরা চাই আমাদের এই দেশ একটি শান্তির দেশ, আমাদের এই নগরী একটি শান্তির নগরীতে পরিণত হোক। আমরা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে সহযোগিতা করার জন্য বিএনপি এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা প্রত্যেকেই রাস্তাঘাটে না থেকে বাড়ি ঘরে চলে যান। আপনারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে কাজ করার সুযোগ দিন। আপনারা দয়া করে বাড়ি ঘরে চলে যান, পাড়ায় মহল্লায় চলে যান, নিজ নিজ ঘরে ফিরে যান। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সুন্দরভাবে তারা কাজ করতে পারেন। নগরবাসী, দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন। যারা বাড়িতে, দোকানে, অফিসে, আদালতে, এমনকি আমাদের বিভিন্ন সরকারি স্থাপনার মধ্যে হামলা করবে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন এবং তাদেরকে আইনের আওতায় সর্পণ করুন। এরা আমাদের জনদুশ্মন, এরা আমাদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য কাজে লিপ্ত। আমরা আবারও অনুরোধ করছি, যারা দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আপনারা এই সিলেটের নাগরিকদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় চলে যান এবং সেখানে গিয়ে আপনারা পাড়া প্রতিবেশী সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে আপনারা পাহারা বসিয়ে দেন, যাতে কোনো ধরনের দুর্বৃত্তরা কোনো বাড়িতে, কোনো দোকানে, কোনো অফিসে, কোনো প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর কিংবা লুট করতে না পারে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম, আমরা আপনারা দেখার চেষ্টা করলাম সিলেট প্লাসের মাধ্যমে সরাসরি সিলেট নগরী থেকে। আপনারা দেখা যে আপনারা জানেন যে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এখন দেখা যে কিছুক্ষণ আগে আপনারা হয়তো খবর পাইছেন যে এই যে দেশের দেশ থেকে পলায়ন করেছেন শেখ হাসিনা, তার উদ্দেশ্যে উদ্দেশ্যকে আনন্দ মিছিলের মাধ্যমে অনেকে কিন্তু অনেক বিল্ডিং, অনেক ভবন ভাঙচুর করতেছে, যার কারণে আরিফুল হক চৌধুরী কিছুক্ষণ আগে বের হয়ে এর দুঃখ প্রকাশ করছেন এবং বলতেছেন যে যাতে এরকম কেউ না করে, এগুলা যদি কারো কেউ করে আর ধরা পড়ে তাহলে তাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করা হবে।
যারা এইসব কাজে লিপ্ত থাকবে তারা দুর্বৃত্ত, তারা আমাদের এই আন্দোলনের দুশ্মন। কাজে এই সকলকে আমরা চিহ্নিত করতে হবে এবং জনগণের মধ্যে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবং সিলেট হচ্ছে সম্প্রীতির নগরী, সিলেট ধর্মীয় সম্প্রীতির নগরী।
তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সিলেটের মধ্যে যা পাই তা আপনার সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, যাতে আমরা আপনাদের উৎসাহিত হয়ে উৎসাহিত পেয়ে আরো সুন্দর সুন্দর নিউজ আপনাদেরকে দিতে পারি, ভালো ভালো নিউজ দিতে পারি, এই আশা প্রত্যাশা করে আমরা এখন আমি সিলেট প্লাস থেকে বিদায় নিলাম।
আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই নগরীতে আমরা এক সম্প্রীতিতে দীর্ঘ শত শত বছর যাবৎ আমরা এখানে এই পরিবেশকে যারা নষ্ট করবে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলতে হবে এবং আমাদের।
আসসালামু আলাইকুম।